পুরুষ বাইরে খুব মিষ্টি মধুর সুরে মানুষের সাথে কথা বলে, কিন্তু যেই ঘরে ঢুকলো বউয়ের সাথে তো দুর্ব্যবহার কেন করে?
সাধারণত নারী পুরুষের মধ্যে কথা বলে বেশি কে?
নারী।
পুরুষ কম বলে। সাধারণত বিজ্ঞান বলে যে পুরুষ কথা বলে 3 ভাগের 1 ভাগ, 3টা তুমি বললে একটা আমি বলে, ব্যাপারটা হচ্ছে সেটা না। সেই পুরুষ কখন তিতা কথা বলা শুরু করবে বলো তো?
এটা তো আপনি ভালো বলতে পারবেন।
গায়ে লাগবে যখন খুঁচাইতে খুঁচাইতে একটা জায়গায় ব্যথা হয়ে যাবে, একটা ছোট্ট সুই নিয়ে খুঁচাইতে থাকো ব্যথা হয়ে যাবে, যখন প্রচণ্ড ব্যথা হবে তখন থাবড়া মারবে, সহ্যের লিমিট পর্যন্ত সহ্য করবে, তারপরে গিয়ে থাবড়া মারবে। একটা পুরুষকে হইতে পারে সে এখন একটা ভুল করছে, মানুষ তো ভুলের ঊর্ধ্বে না, আমরা ভুল করছি বলে আল্লাহ আমাদের দুনিয়া পাঠাইছে, নাহলে তো আমরা ফেরেশতাদের সাথেই থাকতাম।
অবশ্যই।
সো আল্লাহ চাইছেই তোমরা ভুল করো, মাপ চাও, শুধরানোর চেষ্টা করো, যদিও জানে যে আমরা পারবো না, কিন্তু এইটাই তার খেলা, এইটাই তার সৃষ্টির উদ্দেশ্য। এখন দেখো, কোনো একটা পুরুষ হয়তো কোনো একটা ভুল করছে, হইতে পারে সে স্লিপ হাজব্যান্ড হয়ে গেছে, মানে স্লিপ করে কারোর সঙ্গে কথা বলছে, প্রেম করছে, এনিথিং, অথবা ঘুষ খাইছে, যাই হোক কোনো একটা খারাপ কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারাটা দিন তুমি যদি ওটাকে পিঞ্চিং করতে থাকো, করতে থাকো, করতে থাকো, কতক্ষণ শুনবে একটা ছেলে ভাই? কতক্ষণ? একবার, দুইবার, দুইবার সরি বলবে, বা মুখে সরি বলবে না, মনে মনে সরি বলবে, দেখানোর চেষ্টা করবে যে আমি সরি ফিল করার চেষ্টা করবে। তারপরে গিয়ে যখন দেখবে ধুর কাজ আজ হইতেছস তো শান্তিতে থাক। তার যে ভেতরের গুড ফিলিং, তার যে একটা আত্মীয়তার চাওয়া, তার ভালোবাসার প্রত্যাশা, তার একটা মনের ক্ষুধা, সেটা সে কিন্তু কোনো না কোনো জায়গায় মেটাবেই। ঘরে পাচ্ছে না, বাইরে বাইরে মানুষের সাথে মিশবে। সো বাইরের মানুষটার সঙ্গে সে মিশতেছে, ঘরের মানুষটার সঙ্গে মিশতেছে না, ঘরের মানুষটাকে খোঁচা দিতেছে। ভাই সমস্যাটা ওখানে না, সমস্যাটা আপনার। শুধরাইতে হবে আপনার, শিখতে হবে আপনার। আপনার হাতে যত দামি অস্ত্র থাক, আপনি চালাইতে না পারলে কোনো কাজ নেই। আপনার হাতে যত দামি ফোন থাক, যত দামি কম্পিউটার থাক, আপনি যদি চালাইতে না পারেন, সেটা আসলে কোনো ভ্যালু নেই। আপনার হাজব্যান্ড নিঃসন্দেহে অনেক ভালো মানুষদের একজন হয়ে উঠতে পারে যদি আপনি তাকে ড্রাইভ করতে পারেন, কিন্তু সেটা কেমন করে অন্য একদিন সে গল্প বলবো।